এমন একটা যুগ ছিল, একটা মাসআলা জানার জন্য শত শত মাইল, যেই যুগে কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না, সেই শত শত মাইল অতিক্রম করে একটা হাদিস জানার জন্য ওই যুগের মুসলমানরা মদিনা শরীফ থেকে দামেস্ক এসেছে। আমাদেরকে যদি বলা হয় টাকা দেবে, তারপরেও তো এত দূর কষ্ট করে যাবে না। হযরতে কসির ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু এরশাদ ফরমাচ্ছেন, হযরতে সাইয়্যিদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের জামে মসজিদে রসুলে পাকের হাদিস বয়ান করতেছেন, সুবহানাল্লাহ। ফাজাআহু রাজুলুন, এক ব্যক্তি এসে বললেন, ইয়া আবা দারদা, আয় আবু দারদা রাদিয়াল্লাহু আনহু। সৈয়দনা আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বড় ইবাদত গুজার, সুফি টাইপের সাহাবী ছিলেন, বড় জলিলুল কদর বুজুর্গ সাহাবী ছিলেন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু। তো ওনাকে বলছেন, ইয়া আবা দারদা, ইন্নী জিতুকা মিন মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমি সুদূর মদিনায়ে পাক থেকে আপনার কাছে এসেছি দামেস্কে। সিরিয়ার রাজধানী ওই সময় ছিল কি? দামেস্ক। দামেস্কে এসেছি মদিনা শরীফ থেকে। এটা সাহাবায়ে কেরামের জামানার ঘটনা। পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় পর্দা করেছেন, দুনিয়া থেকে তশরিফ নিয়ে গেছেন। তো বলছেন, ইয়া আবা দারদা, ইন্নী জিতুকা মিন মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর, আমি এসেছি সুদূর মদিনায়ে পাক থেকে। কেন? বালাগানি আন্নাকা তুহাদ্দিসু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি খবর পেয়েছি আপনি দামেস্কের জামে মসজিদে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনা করতেছেন। সুবহানাল্লাহ। মা